ভারতের জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ শুরু হয়েছে। এক দশক পর প্রথমবারের মতো ভোট দিচ্ছেন সেখানকার বাসিন্দারা। জম্মু কাশ্মীরে সংবিধানের 370 ধারা বাতিল করে একে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর এটি প্রথম বিধানসভা নির্বাচন। আজ স্থানীয় সময় সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রথম দফার নির্বাচনে কাশ্মীরে 16টি এবং জম্মুর 8টি বিধানসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে। 90টি বিধানসভা আসনের মধ্যে প্রথম দফায় 24টিতে ভোট হচ্ছে। National Conference, PDP, BJP, Congress এবং স্বতন্ত্র সহ এই নির্বাচনের মোট প্রার্থী 909 জন।